এই যে অফিসটা উদ্বোধনের মূল কারণটা কি, মানে আমরা যে এত টাকা খরচ করে অফিসটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে কিন্তু আমাদের সম্মানিত যারা কাস্টমার রয়েছে তাদের জন্যই আমাদের এই পথ চলা। কারণ আমরা প্রথমে যে জিনিসটা করতে পেরেছি সেটা হচ্ছে কাস্টমারের যে চাহিদা সব পূরণ করতে আমরা সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। কারণ কি যে দেখুন, চা পাতার সেক্টরে যা যা প্রয়োজন টি ব্যাগ সহ সব কিছু কিন্তু আপনাদের চাহিদাটা আমরা পূরণ করতে পেরেছি। এই জন্য সবাই বলুন আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে আরও আপডেট করতে যা যা প্রয়োজন তাই আমরা ইনশাল্লাহ করব। এই যে আমাদের অফিসটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এ আপনাদের যে অফারগুলো আপনারা আরও ভালোভাবে কীভাবে স্মার্টলি একটা ইনকাম করতে পারবেন প্রতি মাসে, এবং আমাদের যে অফারগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ আপডেট ইনশাল্লাহ আপনি আস্তে আপনারা আস্তে আস্তে পাবেন সব কিছু। তো এই জন্য আমি সংক্ষিপ্ত আমার এই যে ছোটো যে বার্তাটি রয়েছে সবাইকে পৌঁছে দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাই।